সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের তৃতীয় অধ্যায় থেকে তৃতীয় অধ্যায়ের ডিজিটাল ডিভাইস অংশ থেকে কিছু সরলীকরণ দেখাবো। কিভাবে সরল করা যায়, একটা সমীকরণকে কিভাবে সরল করা যায় বা সহজ করা যায় বা ছোট করা যায়, সেটা আমরা দেখাবো, আমি দেখাবো। আর এর জন্য আমাদের এই সরলীকরণ করার জন্য অনেকগুলো আমাদের উপপাদ্য বা সূত্র ব্যবহৃত হয়। তো এই অনেকগুলো সূত্র না শিখিয়ে অনেকগুলো সূত্র তোমরা বই থেকে পড়ে নেবে, সূত্রগুলো এমসিকিউতে দিতে পারে। কিন্তু আমি যেটা দেখাবো সেটা হলো যে লিমিটেড কয়েকটা সূত্র যদি তোমরা মনে রাখো তাহলে এই অঙ্কগুলো তোমরা সহজে করতে পারবা। সেই সূত্রগুলো আমি দেখাচ্ছি। দেখো কি কি সূত্র অ্যাপ্লাই করব আমরা। ফার্স্ট হলো এক নম্বরে হলো আমরা বুলিয়ান সূত্র, এগুলো বুলিয়ান সূত্র। তো বুলিয়ান সূত্রগুলো হলো আমাদের প্রথমে হলো এক নম্বরে আমরা a plus 1 equal to আমরা লিখব 1। এবারে দেখো দুই নম্বরে হলো a not plus 1 equal to হচ্ছে আমাদের 1। তিন নম্বরে হলো a plus a not এটা ইকুয়াল টু হচ্ছে আমাদের 1। এই তিনটা সূত্রকে আমি নাম দিয়েছি শান্তির সূত্র। এই তিনটা সূত্রের আমি নাম দিয়েছি শান্তির সূত্র। অর্থাৎ এটার শান্তির সূত্র নাম দেওয়ার উদ্দেশ্য হলো যে এই সূত্রের মধ্যে যদি তুমি ঢুকতে পারো তাহলেই কেবলমাত্র তোমার মনে শান্তি লাগবে যে আমি এখন সমীকরণটাকে সহজে সমাধান করতে পারবো। চার নম্বরে হলো আমাদের যদি এই শান্তির সূত্র অ্যাপ্লাই করতে, শান্তি তোমার সমীকরণের ভিতরে এই সূত্র তুমি এই সূত্র বসিয়ে তুমি শান্তি বা আনন্দ লাভ করতে না পারো, তাহলে এরপরে আমাদের আর একটা সূত্র, সেটা হলো আমরা এনি how জোর করে আমি শান্তি আনবই। সেই শান্তির সূত্রটি হলো a plus a not b। এটাকে যদিও বিভাজন সূত্র বলে, এই আমি সেগুলো এখন বলছি না, আমি শুধু সূত্রগুলো লিখতেছি। এই সূত্রটার হলো একটা টার্মের ভিতরে একটা অক্ষর থাকবে বা একটা চলক থাকবে, আর একটা টার্মের ভিতরে দুইটা অক্ষর থাকবে। প্রকাশ থাকবে যে এই অক্ষরটার যে নাম এই অক্ষরটারও সেই একই নাম হতে হবে, এবং এটা বা এটার উপরে একটার উপরে নট চিহ্ন থাকতে হবে, তাহলেই এই সূত্রটি প্রযোজ্য। তো আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করলে এ একবার এর সাথে যোগ হবে, এ একবার ওর সাথে যোগ হবে, আগে পরেতে কোনো সমস্যা নেই। A plus a not a plus b, আগে যদি দেখো এ প্লাস বি তারপরে এ প্লাস এ নট, কোনো সমস্যা নেই। তাহলে আমি লিখবো a plus a not আর লিখবো আমরা এ প্লাস বি। এটাকে শুধু এ প্লাস বিও লেখা যায়, কারণ এটার মান হলো 1, আমি এভাবেই রাখতেছি। এবারে 5 নম্বরে হলো আমাদের আরেকটা সূত্র হলো এ এ নট, এটার মান হলো আমাদের 0, এটা মনে রাখতে হবে। আর একটা হলো A double not, A double not, এটার মান হলো আমাদের এ, মাইনাসে মাইনাসে যেমনি প্লাস হয়ে যায় তেমনি এ ডাবল not সমান আমরা এ লিখব। আর হলো আমাদের ডিমর্গানের সূত্র, এটাও আমার কাজে লাগবে। ডিমর্গানের সূত্র, ডিমর্গানের সূত্র হলো আমাদের, দেখো প্রথম সূত্র হলো A plus B whole not সমান A not into B not. দ্বিতীয় সূত্র হলো আমাদের A into B whole not সমান A not plus B not. এই তো আমরা এই সূত্রগুলো ব্যবহার করে আমরা এখন সরলীকরণ করব। তো প্রথমে দেখো এই সূত্র কটা দিয়ে, প্রথমে হলো মনে করো দেওয়া আছে এফ ইকুয়াল টু আমাদের হলো A plus B plus C naught, এরপরে হলো whole not into B not C. এই যে অঙ্কটা দেখতে পাচ্ছ, এই অঙ্কটায় লক্ষ্য করো, এখানে প্রথমে অঙ্কটার চেহারার দিকে তাকাবে, তাকালে পরে যদি তুমি যে জায়গায় হোল not দেখবে সেই জায়গাটাকে আগে অপারেশন করতে হবে। তো আমি দেখলাম যে এই জায়গায় হোল not দেওয়া আছে, তাই আমরা এভাবে মনে রাখবো, হোল not দেখেছি ডিমর্গানের কথা ভেবেছি। এই যে হোল not ডিমর্গানে আছে, তাহলে হোল not দেখেছি ডিমর্গানের কথা ভেবেছি। হোলের নিচে টানদ্বয়ের মাঝে যোগচিহ্ন পেয়েছি, ডিমর্গানের প্রথম সূত্রের কথা ভেবেছি। যদি হোলের নিচে যদি গুণ চিহ্ন পাওয়া যায় তাহলে আমরা ডিমর্গানের দ্বিতীয় সূত্রের কথা ভাবব। তাহলে প্রশ্ন হলো, হোল দেখেছি ডিমর্গানের কথা ভেবেছি, হোলের নিচে যোগ চিহ্ন পেয়েছি ডিমর্গানের প্রথম সূত্রের কথা ভেবেছি, হোলের নিচে গুণ চিহ্ন পেয়েছি ডিমর্গানের দ্বিতীয় সূত্রের কথা ভেবেছি। তো আমরা এখন এই হোল not দেখেছি ডিমর্গান, হোলের নিচে যোগ চিহ্ন, এই প্রথম সূত্র। প্রথম সূত্রটি হলো A plus B whole not সমান A not into B not. আমাদের শুদ্ধ উচ্চারণ হলো A or B whole not সমান A not and B not.
তাহলে আমাদের এখানে দুই চলক দেয়া আছে, আমরা এটাকে তিন চলক আছে A B C, তাহলে আমরা এটাকে লিখতে পারবো ওই সূত্র অনুসারে লিখব এ নট ও এতকে সরলীকরণ করো, সরলীকরণ প্রশ্ন লেখা হয়নি, সরলীকরণ করো। তো আমাদের দেখো A not into B not into এটার উপরে একটা নট আছে আর একটা এই সূত্র থেকে পাবে ইন্টু বি not C. এখন দেখো আমাদের এই যে ডাবল not দেওয়া আছে, এ ডাবল not সমান যদি এ হতে পারে তাহলে সি ডাবল not সমানও সি হতে পারবে। যেখানে আমরা চান্স পাবো, অর্থাৎ যেখানে আমি সূত্র অ্যাপ্লাই করতে পারবো সেখানে অ্যাপ্লাই করে ফেলবো। তো আমাদের দেখো আমাদের এ not B not আর হলো সি, এই যে C into B not C. দেখো এটার মাঝে গুণ চিহ্ন ছাড়া আর কোনো চিহ্ন নেই, তা সেক্ষেত্রে আমরা এগুলোকে জেনারেল গুণ দেব। জেনারেল দেখো সাজাই রাখবো আর কি। এ নট আছে কয়টা? একটা, তাহলে আমি একটা এ নট লিখলাম। এবারে যদি বি not আছে কয়টা? বি not এই একটা এই একটা, 1 লক্ষ বি not থাকলেও গুণ দিলে একটা বি not হবে। এই দিলাম B not, C C, C আছে দুটো, গুণ দিলে হবে আমাদের সি। এখন দেখো আমাদের পরীক্ষায় এমন আসতে পারে, এতকে সরলীকরণ করো এবং লজিক গেট আঁকো, সরলীকৃত মানের লজিক গেট আঁকো। যদি এটা লজিক গেট দেয় তাহলে আমরা এইটা লজিক গেট দিলে আমরা লজিক গেট, এটা শুধু সরলীকরণ আমি এখানে লিখছি, কিন্তু লজিক গেট যদি দেয় তাহলে আমাদের এটার জন্য প্রথম পদ্ধতি ভালো, কারণ ছোট্ট সমীকরণ। তাহলে আমরা দেখো এ এর জন্য একটি রেখা দেবো, সেটা শিখেছি, এর মাথায় একটা ডট আছে, একটা নট দেবো। এই এবারে বি আর একটা অক্ষর, এই বি এর জন্য একটি রেখা দেব, এর মাথায় একটা নট আছে, এই নট দেব। এই এবারে হলো সি, এই সি এর জন্য একটা রেখা দেব। এখন এদের মাঝে আঙ্গুল দাও, গুণ চিহ্ন, তাহলে গুণ চিহ্ন থাকলে আমাদের হবে অ্যান্ড গেট, এখানে একটি অ্যান্ড গেট দেব। এই এটা হলো আমাদের এই লজিক গেট আঁকবো আমরা এভাবে। যদি তুমি দণ্ড পদ্ধতি, এই যে এরকম লম্বালম্বি রেখা দিয়ে যেটা আঁকছি সেটা আঁকতে পারো, সেটা জায়গা দখল করে বেশি ছোট সমীকরণের ক্ষেত্রে। যদি আমাদের এমন বলে যে এই সমীকরণকে সরলীকরণ করো এবং সমীকরণটির লজিক গেট আঁকো, এটা তোমাকে পরীক্ষায় দিয়েছে। এই সরলীকৃত মানের লজিক গেট সেটা দেয়নি, হয়তো মূল সমীকরণের লজিক গেট আঁকো। তাহলে আমরা মূল সমীকরণের লজিক গেট আঁকার জন্য এখন আমি চিন্তা করতেছি, এটা তো নট টট বিভিন্ন কিছু আছে, এটাকে আমরা ওই দ্বিতীয় পদ্ধতি অ্যাপ্লাই করা ভালো। দ্বিতীয় পদ্ধতি আমি এখন অ্যাপ্লাই করতে যাচ্ছি ওইটার জন্য। প্রথম পদ্ধতিও করতে পারি, এটা ইচ্ছা। এখানে কয় ধরনের অক্ষর আছে? তিন ধরনের অক্ষর আছে, এ বি সি। তাহলে এটা লজিক গেট হবে যদি দেয় লজিক গেট। এখানে কয় ধরনের অক্ষর আছে? তিন ধরনের অক্ষর আছে, এই এ, এই বি, এ হলো আমার সি, এ বি সি। এবারে দেখবো আমাদের সিঙ্গেল not আছে কয়টা। এ একটা সিঙ্গেল not, এ একটা সিঙ্গেল not, B R C. এই বি এর সাথে একটা not gate আঁকো এখানে, এই not gate দিলাম, এই বি not, C এর সাথে একটা not gate আঁকো, এই not gate দিলাম, এই। এবারে সি not. এখন তুমি ধরে টান দাও, এ এর জন্য একটি রেখা দাও, এবারে বি এর, এই বি এর জন্য একটি রেখা দাও, এই, আর সি নটের জন্য একটি রেখা দাও। এবারে এদের মাঝে আঙ্গুল দাও, মাঝে কি চিহ্ন? যোগ চিহ্ন। এই যোগের জন্য এই যে যোগ, যতবার দাও আঙ্গুল, এটা এটার মাঝে আঙ্গুল দিলাম, এটা এটার মাঝে আঙ্গুল দিলাম, সব যোগ চিহ্ন। 100 যোগ পেলেও গেট হবে একটা। তাহলে আমরা এখানে একটা অর গেট আঁকলাম, এই অর গেট এঁকে এবারে এই আঙ্গুলটা তোমার উপরের দিকে ধাক্কা দাও, ধাক্কা দিলে একটা হোলে বাজবে, এই যে হোল not, whole মানে মাথায় দাও একটি গোল। এই গোল যে দিলাম, আমাদের এই গোল চিহ্নটা দেওয়াও এটাও একটা নট, আবার এটাও একটা নট, এই যে এটাও একটা নট। কিন্তু আমাদের যেহেতু নটগুলো এখানে এই not use করা হয়ে গেছে, এখন আমরা এই নটের প্রতীকটা এইখানে আমরা এই হোল নটটা এরকম আমরা হোল থাকলে হোল not মানে গোল নট দিয়ে দিলাম, এই যে গোল দিয়ে দিলাম মাথায়। এবারে আমাদের হলো বি not, এই বি নটের গায়ে হাত দাও, এই। এবারে হলো সি, সি এর গায়ে হাত দাও, তাহলে আমাদের হলো এই সি এর গায়ে হাত দিচ্ছি, এই। এখন লক্ষ্য করো এটার সাথে এই গুণ, এটার মধ্যে এই গুণ 100 গুণ থাকলেও গেট হবে একটা। তাহলে এই জায়গায় আমরা একটা এন্ড গেট দিয়ে দেবো। এবারে আমাদের এফ এ হয়ে গেল। আমরা এই পদ্ধতি আমরা তৈরি করেছি। এখন দেখো, তুমি যদি এই পদ্ধতি তোমার কাছে অনেক জায়গা দখল করেছে, তোমার কাছে ভালো না লাগে, তাহলে আমাদের প্রথম পদ্ধতিটা আমরা অ্যাপ্লাই করব। এটা আমি দেখাই দিচ্ছি, যদি কেউ আমাদের এটা করো, এটা উদ্দীপক আকারে আমাদের প্রথম পদ্ধতি আসতে পারে। সেটি হলো, আমি শিখিয়েছি প্রথম পদ্ধতিতে এর জন্য একটি রেখা দাও এই এ, বি এর জন্য একটি রেখা দাও এই বি, সি এর জন্য একটি রেখা দাও এই সি, এর মাথায় একটি নট আছে বলে এ একটা নট দেব এই। এবারে এদের মাঝে দেখো যোগ চিহ্ন, এই যোগের জন্য একটি অর গেট আঁকবো এই। এবারে আঙ্গুল উপরে ধাক্কা দাও, এই হলে বাজলো, মাথায় দেব একটি গোল। এবারে হলো বি not, এই বি এর জন্য একটি রেখা দাও, কিন্তু বি এর মাথায় একটি নট আছে, আমরা এখানে একটা not get এঁকে দিলাম এই। এখন এই যেহেতু উপরের দিকে বি আছে, সেহেতু বি এর সাথে বি আমরা কানেক্ট করে দেব এই। এবারে হলো সি, এই সি আর সি, এই সি এর জন্য উপরে সি আছে বলে এখানে কানেক্ট করে দিলাম। এখন দেখো, তাহলে আমাদের এই বি, এই সি, এই বি not, এই হলো সি not. তো এই টার্মের আউটপুট, এই টার্মটার আউটপুট হলো এই, বি এর আউটপুট এই বি নটের, আর সি এর হলো এই। এদের মাঝে দেখো গুণ চিহ্ন। অনেক স্যাররা এখানে আবার একটা এন্ড গেট আঁকবে, এই এন্ড গেটটা অতিরিক্ত এন্ড, এটি কোনো কাজে লাগবে না, এটা ছাড়াই আমরা সঠিক আউটপুট পাবো। তাই আমরা এই জায়গায় একটা এন্ড গেট এঁকে দেব, এই একটা এন্ড রাখলাম, আমাদের এই আউটপুট। তো এটা হয় কি জায়গা কম দখল করে, ওইটা একটু জায়গা বেশি দখল করে। তোমার কাছে যেটা ভালো লাগবে তুমি সেটা আঁকবা। আমি তিনটা দেখাইলাম। এরকম একটা উদ্দীপক দিয়ে তোমাকে বললো যে এফ এর সরলীকৃত মান নির্ণয় করো, ওই বড়টা না দিয়ে এই ছোটটা দিতে পারে। তো এইভাবে আমাদের করতে হবে। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।